নবী বিশ্বনবী আম্মা জান খাদিজাকে বললেন, খাদিজা, কেমন জানি আমার মনে হয় আমি নির্জনে গিয়ে একাকী এক গুহায় গিয়ে নির্জনে গিয়ে জনমানবহীন এলাকায় গিয়ে আল্লাহর ইবাদত করি, আল্লাহর জিকির আজকার করি। আমার কেমন জানি মনে হয় আমি সমস্ত মানুষ থেকে দূরে কোথাও গিয়ে আমি আল্লাহর জিকির করি। আম্মা জান খাদিজা বললেন, ঠিক আছে, চলে যান হীরা পাহাড়ের গুহায় চলে যান। আল্লাহর নবী হীরা পাহাড়ের পর্বতে গুহার মধ্যে চলে গেলেন। একাকী জিকির আজকার করতেছিলেন। এমন সময় একজন ফেরেশতা, নাম হলো জিবরাইল, একজন ফেরেশতা এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ পড়ো। আল্লাহর নবী বললেন, আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, 40 বছর কারো কাছে পড়ি নাই, সুতরাং এখনো পড়ব না। জিবরাইল ভাবলেন হয়তো আগে শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক তৈরি করতে হবে, মহাব্বত স্থাপন করতে হবে। আমরা খেয়াল করি, এই সবাই এদিকে। জিবরাইল ভাবলেন আগে হয়তো শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। এজন্য জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিলেন।
বিশেষের মধ্যে পরিষ্কার দিয়ে
বিশ্ব নবী মনে করলেন, বিশ্ব নবীকে বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিলেন। চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ পড়ো। আল্লাহ নবী বললেন, আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। আবারও জিবরাইল বুকের মধ্যে নিয়ে চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইকরা। আল্লাহ নবী দ্বিতীয়বার বললেন, আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। এবার জিবরাইল তৃতীয়বার আল্লাহ নবীকে বুকের মধ্যে নিয়ে চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ পড়ো। আল্লাহ নবী তৃতীয়বার বললেন, আনা বিকারিইন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল, তুমি যদি আমার নবীকে চাপ দিতে দিতে মেরেও ফেলো, এরপরেও তো নবী পড়বে না। জিবরাইল বললেন, তাহলে কি করব, কেন পড়বে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সমস্ত নবীদের শিক্ষক আমি আল্লাহ। পৃথিবীর মধ্যে নবীরা এসেছেন শুধুমাত্র আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তারা তো কারো থেকে শিক্ষা গ্রহণ করবে না, কারোর থেকে শিক্ষা নেবে।